আমার পাশে যে বৃদ্ধা একজন মহিলা বসে আছে, সেটা আমার নানি যান। মুর্শিদাবাদ জেলার রানীনগর অনবলাক হেড়ামপুর অঞ্চলের এই যে নুনচা গ্রামের এই অসহায় পরিবারটি, আজকে এই অসহায় পরিবারটি বারবার মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প অসহায় মানুষদের জন্য আবাসিক বাসভবন, এই আবাসিক বাসভবনে নাম আসা সত্ত্বেও বারবার সার্ভে করে গিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে আপনারা ঘর পাবেন। এই যে প্রতিশ্রুতিটি শেষ, ভোট আসে ভোট যায়, কিন্তু এদের এই প্রতিশ্রুতি কখনোই পূরণ করতে পারছে না এলাকার নেতারা।
আর ঘুরে আসেনি।
তাই কি বলছেন এই পরিবার, তাদের নাম থাকা সত্ত্বেও কেন সুবিধা থেকে বঞ্চিত, আমরা জেনে নেব এই পরিবারের মুখ থেকে। এবং এলাকার মানুষ এখানে দাঁড়িয়ে আছে, আপনার একটু ক্যামেরাম্যানকে বলবো, এলাকার মানুষের যে অভিযোগ, যেটা অসহায় পরিবার, এদের এই পরিবারে কোনো পুরুষ নেই, এই যে মা মেয়ে, কিন্তু মা মেয়ে এখানে বসে আছে, একটি মেয়ে, এই মেয়েটার আধার কার্ড পর্যন্ত কোনো ডকুমেন্টস নেই এবং রেশনের যে মালটা দেওয়া হয় সে মালটাও এই অসহায় পরিবার পায় না, নুন আনতে পান্তা জোগাড় করে।
কন্ট্রোল রেশন মালটাও পাই না,
এই অসহায় পরিবারগুলো যদি সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হয়ে যায়, কারা সরকারি প্রকল্প ভক্ষণ করবে? এই অসহায় পরিবারটা কি ঘর পাওয়ার যোগ্য না? যদি ঘর পাওয়ার যোগ্য হয়ে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে প্রকাশ করুন আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন, যাতে যারা দায়িত্বশীল কর্মকর্তা রয়েছে তাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়।
কোনো মতনভাবে আশ্রয়টা পাই।
এবং এই যে আমি এই এলাকার মেম্বারকে আমি বিনীত অনুরোধ করব যে এই পরিবারটা যাতে রেশনের মালটা পায়, সেই ব্যবস্থা এলাকার মেম্বার যেন অতি দ্রুত এই ব্যবস্থাটা তারা নেবে এবং এই পরিবারের দিকে যাতে একটু দৃষ্টিভঙ্গি দেয়। কারণ এই পরিবারটা কার প্রতি আস্থা রাখবে? এই পরিবারের মধ্যে কোনো পুরুষ নেই, এই পরিবারে দুজন অসহায়, একটি মেয়ে আছে, তাও ব্রেন একদম মানসিক রোগী বলা যায়। এ অসহায় পরিবার নুনান্তে পান্তা জোগাড় করছে, তাদের পাশে দাঁড়িয়েছে আজকে এলাকার মানুষ। এলাকার মানুষের আবদার, যদি এই পরিবারটাকে সরকারি প্রকল্পের যে আবাসিক বাসভবন, এই সুযোগ সুবিধাটা দেওয়া হতো, এলাকার এই পরিবারটা মাথা জোগাড় মতন একটি ঠাঁই পেত এবং রেশনের মালটা যাতে পায় সেজন্য এই এলাকার মেম্বারকে আমি বিনীত অনুরোধ জানিয়ে যাচ্ছি বশির বাংলা নিউজের পক্ষ থেকে। আর এলাকার মানুষকে বলবো, এই ভিডিওটি যারা দেখছেন, দূরে প্রবাসে যারাই দেখছেন, সকলে ভিডিওটি শেয়ার করুন আর এই অসহায় পরিবারের পাশে দাঁড়ান এবং এ পরিবারটি যাতে ঘর পায় সেজন্য, সরকারি প্রকল্প থেকে যাতে বঞ্চিত না হয় সেজন্য দায়িত্বশীল কর্মকর্তাদের কাছে এই ভিডিওটি পৌঁছানোর জন্য আপনারা সকলেই বেশি বেশি শেয়ার করুন। এবার কথা বলে নেব নানিজানের মুখ থেকে যে কি কারণে তারা সুবিধা থেকে বঞ্চিত, সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম নানিজান।
আলাইকুম সালাম।
আচ্ছা, আপনাদের এই যে আবাসিক বাসভবন, মমতা বন্দ্যোপাধ্যায় অসহায় মানুষ, আপনাদের মতন মানুষদের জন্যই প্রকল্প চালু করেছে আবাসিক বাসভবন, কিন্তু আপনার নাম থাকা সত্ত্বেও কেন ঘর পাচ্ছেন না?
কেন পাই না এখন দেশের মেম্বার টিম্বার আমাদের দিকে ঘুরে তাকাইও না, দেয়ও না।
ভোটের টাইমে আসে।
এখন কি
হ্যাঁ,
এলাকার লোক দেখে না,
বলবেন?
এখন হ্যাঁ, এইখানে আসেই নে কেহ।
চার পাঁচটা বাড়ি
ওই ছেলেটা নিয়ে এসেছে, তাতে তুমি আনিয়াছ, আসে না কেহ।
ওই ফটো তুলবে, ভোটের টাইমে আসবে, বাস ওই ফটো টাইমে ফটো তোমরা ঘর পাবো বললে বাস।
ওই ভোটের সময় তো আসবে।
মানে এসেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটের সময় তো আসে, এসে ভোট নিয়ে চলে যায়, কিন্তু বলে যে কি দিব দিব, কিন্তু ভোটটা নেওয়া হয়ে যাবে, ভুলেও যায়।
মানে ভোটের সময় এসে নেতা মন্ত্রীরা ভোটের সময় এসে প্রতিশ্রুতি দেয় এবং নাম থাকা সত্ত্বেও আপনি পাচ্ছেন না ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, নাম তো আমার আছি,
তাহলে এখন আপনার আবেদন কি করছেন?
আমি এখন নিব যদি ঘর চাহাচ্ছি।
এখন ঘর চাইছেন, সরকারের কাছে ঘর চাইছেন মাথা জোগাড় মতন।
হ্যাঁ, সরকার। হ্যাঁ, আমার বেশি দরকার নাই।
আপনার এই পরিবারে আপনার আর্থিক যে পরিবারে উপার্জন করবে সেজন্য কোনো পুরুষ আছে?
হ্যাঁ, কই কে আছে? আমার তো কেউই নাই।
কেউ নেই।
না, আমার ছেলে পিলে, আমার নাম লালসন।
আপনার নাম? আপনার নাম লালসন বেওয়া।
হ্যাঁ
আপনি একজন, আপনার স্বামী নেই, মৃত।
হ্যাঁ হ্যাঁ, স্বামী যা।
এই যে এটা আপনার মেয়ে, এই মেয়ে তাও ভারসাম্যহীন।
হ্যাঁ হ্যাঁ, এই এটার ছোটটা বিয়ে দিয়েছি।
আচ্ছা, আপনার নাম? মঞ্জুরা। আপনার এই ডকুমেন্টস হয়েছে?
না।
সরকারি কোনো ডকুমেন্টস, আধার কার্ড কিছু হয়নি?
না, কিছু
ভালো
কিছু হয়নি।
না।
করে কথা বল।
রেশনে যে মাল দেওয়া হয়,
রেশন করিয়াছে কিন্তু দেয় না মাল,
রেশনে মাল পান?
আগে পা তোকে দেয় না খাও।
কেন দেয় না?
দেয় না এখন, আগে পাতুক।
কি বলে ডেলার, কি বলে রেশন ডেলার কি বলে?
ও আর বলে কেউ আর হবে না, হবে না বলে যে ঘরে পড়ে আছে,
কেন হবে না?
আধার কার্ড নাই, লিঙ্ক করানো নাই,
লিঙ্ক করা নাই, লিঙ্ক
হাতে ফিঙ্গার না, হাতে
আধার
মানে
নাই।
ফিঙ্গার লেয় না।
ফিঙ্গার নাই।
ডকুমেন্টসের জন্য আজকে রেশন ডেলার আপনাদেরকে মাল দিচ্ছে না, তাহলে কি খেয়ে থাকবেন আপনার অসহায় পরিবার?
না, ওই করে খাই থাকি।
পাটের বিয়ে নি।
যেদিন ওই যে বিয়ে নিয়ে দেখো না, বিয়ে নিয়ে।
ওই তো হাত দেখানো, হাতের ফিঙ্গার লেয় না তো, হাতটা দেখানো, হাতে ফিঙ্গার লেয় না, সে কারণে ও হাতে ফিঙ্গার লেয়
হ্যাঁ,
মানে ডকুমেন্টসের জন্য ফিঙ্গার না হওয়ার কারণে রেশন ডেলার তাদেরকে মাল দিচ্ছে না।
না তো। হ্যাঁ, এরকম না, ফিঙ্গার লেয় না।
না, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন আপনার কি চাইছেন? ডকুমেন্টস তৈরি করতে গেলে তো আপনাদের পদক্ষেপ নিতে হবে।
তো আমাকে তৈরি করতে হবে এখন, যে আমি অচল হয়েছি আর আমি পারবো না করতে,
এটা অ্যাকচুয়ালি মেম্বার প্রধানের
হয়েছে না তো
এখন আমাকে সেটা করতে হবে।
কাজ, ওরা পারবে না।
যাই তাই
একার কেমন
আপনার শুনতেই পেলেন ওই অসহায় পরিবার, বৃদ্ধা মহিলা, তিনার এই যে একটা ভারসাম্যহীন, তিনার একটি কন্যা মেয়ে রয়েছে, তেনাদের
হাতটা দেখেন।
হাতের কি
ডকুমেন্টস না থাকার কারণে ফিঙ্গার যেটা লাগে, আসলেই রেশন ডেলার তো ডকুমেন্টস ছাড়া মাল দিতে পারবে না।
পাট বিনে বিনে হাত দেখো না, পাট বিনে বিনে।
রেশন ডেলারে তার একটা রোলস আছে, নিয়ম আছে, তার রোলস নিয়ম ছাড়া তিনি মাল দিতে পারবে না, এটা সবাই আমরা জানি। কিন্তু এলাকার মেম্বারকে আমি বলবো, এই এলাকার মেম্বারকে আমার রিকোয়েস্ট, বশির বাংলা নিউজের পক্ষ থেকে আমি আপনার এই মেম্বারকে রিকোয়েস্ট জানিয়ে যাচ্ছি যে এই পরিবারটা অসহায় পরিবার, এই পরিবারে কোনো পুরুষ নেই। তা আমি বলবো আপনারা এই পরিবারটা যাতে রেশনের মাল পায় সেজন্য, এই পরিবারের ডকুমেন্টস তৈরি করার জন্য, এই পরিবারের ডকুমেন্টস তৈরি করার জন্য এলাকার মেম্বাররা যদি একটু দৃষ্টিভঙ্গি দিতেন তাহলে পারে অবশ্যই এই পরিবারটা রেশনের মাল থেকে বঞ্চিত হবে না।
এই যে এখানকার সবাই জানে আমি কি করে খাই না খাই, এখানকার এই গেলাম সবাই বুঝবে।
এবং আপনারা একটু এলাকার যারা দায়িত্বশীল কর্মকর্তা রয়েছেন একটু দৃষ্টিভঙ্গি দেবেন। এলাকার মানুষের মুখ থেকে আমরা শুনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পরিবার যে অসহায় পরিবার, তারা রেশনের মালও পাচ্ছে না এবং আবাসিক বাসভবন নাম থাকা সত্ত্বেও ঘর পাচ্ছে না, কেন পাচ্ছে না?
এরা অ্যাকচুয়ালি গরিব মানুষ তো, এদের পাশে কেউ দাঁড়ায় না। ভোটের সময় আসে, ভোট নেয় এবং ভোট চলে গেলে এদেরকে আর কেউ মনে রাখে না। আর এবং মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত নঞ্চা গ্রামের আমাদের এখানে 5-7টা বাড়ি আছে। তো এখানে আপনার কেউ খোঁজ খবর নেয় না, তাকিয়েই দেখে না। ভোটের টাইম আসে তখন খোঁজ নেয়, তাছাড়া খোঁজ নেয় না, চলে যায়।
এটাই হচ্ছে এখানকার ব্যাপার।
আপনার নাম?
আমার নাম আলমগীর শেখ।
আলমগীর শেখ, ধন্যবাদ।